যেদিকেই দুচোখ যায় সেদিকেই অথৈ উজ্জ্বল জলরাশি, ঢেউ আর ঢেউ। সেই ঢেউ ভেঙেই আজ আমরা ছুটে চলেছি হালতির বিলের সৌন্দর্য উপভোগের উদ্দেশ্যে। মাঝে মধ্যেই দিগন্ত রেখায় সবুজের কারুকাজ, সবুজ গাছপালায় ঘেরা এক একটি গ্রাম যেন দেখতে দ্বীপের মতোই সুন্দর। আজ আমরা যাচ্ছি natore জেলার নলডাঙ্গা উপজেলায় অবস্থিত পাটুল হালতির বিল ভ্রমণে। এটিকে মূলত উত্তরবঙ্গের মিনি কক্সবাজারও বলা হয়ে থাকে এবং এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো রাজশাহী সহ আশেপাশের জেলা থেকে কিভাবে যাবেন, এখানে থাকা এবং খাওয়ার খরচ কেমন পড়বে, সকল বিস্তারিত নিয়ে শুরু করছি আজকের ভিডিও। সকালে স্নিগ্ধ ঠান্ডা বাতাস গায়ে মাখিয়ে আমরা রওনা হচ্ছি রাজশাহী শহর থেকে। এবারের ভ্রমণ সঙ্গী হিসেবে থাকবে আমার সাথে সাজ্জাদ এবং আজম। বেশ ভোরবেলাতে আমরা আমাদের গন্তব্য শুরু করছি এবং একটা রিক্সা নিয়ে আমরা যাচ্ছি প্রথমে রাজশাহী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে।
আমি কিছু ব্যাপার আপনাদেরকে আগে থেকে জানাই রাখি। আপনি যদি রাজশাহী থেকে বাসে করে natore যান, সেক্ষেত্রে আপনার সময় লাগবে 40 থেকে 1 ঘন্টা। সেক্ষেত্রে বাসের টিকিট মূল্য আনুমানিক পড়বে 70 থেকে 100 টাকার মধ্যে বাসের টিকিট পড়ে যাবে। এবং আপনি যদি আমাদের মতো করে ট্রেনে যান, সেক্ষেত্রে ট্রেন তিতুমির এক্সপ্রেস, এবং এটা ছাড়ে 6টা থেকে 6টা 20-এর মতো রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে, এবং natore পৌঁছায় প্রায় 2 ঘন্টা সময় নিয়ে। 6টা 20-এ ছাড়লে মোটামুটি 8টা 10-20-এর মধ্যে আপনি natore পৌঁছায় যাবেন।
রাজশাহী থেকে natore এর দূরত্ব খুব একটা বেশি না, যে কারণে টিকিট অ্যাভেলেবেলই থাকে সবসময়। তবুও চেষ্টা করবেন টিকিটটা আগে থেকে অনলাইনে কেটে রাখার জন্য, তাহলে স্টেশনে এসে লম্বা লাইন ধরে টিকিট কাটতে হবে না এবং তার সাথে কোনো রকম বিড়ম্বনাতেও পড়তে হবে না। আমাদের মতো অনেকেই ঘুম ঘুম চোখে রওনা হচ্ছে সবার নিজ নিজ গন্তব্যে। আমরাও আমাদের গন্তব্য শুরু করছি রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে natore এর পথে। আব্দুলপুর জংশনে এসে আমরা 10 থেকে 15 মিনিটের মতো একটা বিরতি পাই। আপনি চাইলে এই বিরতিতে সকালের নাস্তা সারতে পারেন আব্দুলপুর স্টেশন থেকে। এই স্টেশনে একটা বিখ্যাত খাবার আছে, আলু ভাজি এবং লুচি। আপনি চাইলে সকালের নাস্তাটা এইটা দিয়ে সারতে পারেন, অথবা আমাদের মতো স্টেশনের একদম শেষ মাথায় গিয়ে একটা খালা খিচুড়ি রান্না করে, সেখান থেকে আপনি 25 টাকা দিয়ে এক প্লেট খিচুড়ি এবং একটা ভর্তা খাইতে পারেন। আমি যতবার এই রুট দিয়ে যাতায়াত করি আমি এই খিচুড়িটা খাই, কজ এইটা আমার কাছে বেশ ভালো লাগে। আব্দুলপুর থেকে আমরা সকালে নাস্তা করে আরও আধা ঘন্টা মতো ট্রেনে জার্নি করার পরে এসে পৌঁছায় natore রেলওয়ে স্টেশনে। আপনাদেরকে ছোট্ট করে একটু জানিয়ে রাখি, natore রেলওয়ে স্টেশন একটি B class category railway station. স্টেশনে প্রতিদিন 16টি ট্রেন মোট 32 বার যাত্রা বিরতি দেয়। তার মধ্যে 14টি হচ্ছে আন্তনগর এবং 2টি মেল ট্রেন। স্টেশন থেকে বের হয়ে আমরা একটা অটো নিয়ে রওনা হচ্ছি মাদ্রাসা মোড়ের উদ্দেশ্যে। স্টেশন থেকে মাদ্রাসা মোড় পর্যন্ত আমাদের জন প্রতি ভাড়া লেগেছিল 15 টাকা করে। মাদ্রাসা মোড়ে নামার পরে আপনি বগুড়া বাস স্ট্যান্ডে পেয়ে যাবেন অটো এবং সিএনজি। এখান থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ করে নিয়ে রওনা হই পাটুলের উদ্দেশ্যে এবং সিএনজিতে আমাদের জন প্রতি ভাড়া লেগেছিল 40 টাকা করে।
আধা ঘন্টা মতো জার্নি শেষ করে বারনই নদীর উপর দিয়ে আমরা এসে পৌঁছাই পাটুল বাজারে। বাজার থেকে মাত্র 1 মিনিট হাঁটলে আপনি দেখা পাবেন হালতি বিলের। আমি শিওর হয়ে বলতে পারি হালতির বিলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। বিলের মাঝে রাস্তার দুই পাশে বেশ সারি সারি নৌকা দাঁড় করানো থাকে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো নৌকা বেছে নিতে পারবেন, আপনি যেটাতে ঘুরতে চান, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং আমরাও একটা নৌকা ঠিক করে নেই। নৌকার ভাড়া পড়েছিল ঘন্টায় 400 টাকা। তখন মূলত সিজনের শুরুতে ছিল, যে কারণে ভাড়া একটু বেশি ছিল। এখন আপনি 300 থেকে 350-র মধ্যে পেয়ে যাবেন। তবে পাটুলে রিজার্ভ না নিয়েও ঘোরা যায়, সেক্ষেত্রে হয়তোবা 10 থেকে 15 জন একটা নৌকাতে থাকবে, জন প্রতি 50 টাকা নিবে। আপনাকে 2 থেকে 3টা গ্রাম ঘুরে দেখাবে এবং 0 পয়েন্টে গিয়ে কিছুক্ষণ দাঁড়াবেও। আর রিজার্ভ নিলে সুবিধা হচ্ছে আপনি যখন যেখানে ইচ্ছে থামতে পারবেন এবং ঘুরে ঘুরে সবকিছু দেখতে পারবেন। আমাদের নৌকার ক্যাপ্টেন আব্দুল বারেক ভাইয়ের সাথে আমরা বের হয়ে পড়েছি পাটুলের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং আপনাদেরকেও দেখানোর জন্য। হালতি বিলের নামকরণেও ছোট্ট একটা ইতিহাস আছে। ব্রিটিশ আমলে এই বিলে বিরল প্রজাতির হালতি পাখি থাকতো। ব্রিটিশ কর্মকর্তারা পাখি শিকারের জন্য এখানে আসতেন, সেই থেকেই বিলটির নাম দেওয়া হয়েছিল হালতি বিল। হালতি বিলের আয়তন প্রায় 40,000 একর এলাকা জুড়ে। হালতির বিলকে দেশের সবচেয়ে গভীরতম বিল বলা হয়ে থাকে। বর্ষায় এর গভীরতা দাঁড়ায় 12 মিটার পর্যন্ত। এই পুরো হালতি বিল জুড়ে পানি থাকলেও মাঝে মাঝে কিছু গ্রাম আছে যেগুলোকে উপর থেকে দেখতে ঠিক একদম দ্বীপের মতো মনে হয়। তার সাথে এই আলাদা আলাদা গ্রামে রয়েছে স্কুল, কলেজ থেকে শুরু করে বিনোদন কেন্দ্র। বলা যায় বর্ষাকালে পানি থাকলেও তারা সবকিছুতেই পরিপূর্ণ একদম। প্রায় 2 ঘন্টা মতো আমাদের লেগেছিল হালতি বিলের সবগুলো গ্রাম ঘুরে দেখতে। বিলের ঠিক একদম মাঝখানে একটা নতুন হোটেল হয়েছিল যেটার নাম হচ্ছে দি ওয়েসিস। আমরা চিন্তা ভাবনা করেছিলাম দুপুরের খাবারটা এখান থেকেই সারবো। তো যে কথা সে কাজ, আমরা চলে গেছিলাম দি ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য। আকাশ থেকে দেখতে হোটেলটাকে একদম নৌকার মতো মনে হচ্ছিল, ভাসমান। তার সাথে ভেতরে ঢোকার পরে বুঝতে পারি হোটেলটা বেশ সিমসাম ছিল। বসার জন্য বিশাল জায়গা ছিল, এবাদে অনেক ফ্যাসিলিটিসও ছিল। তবে খাবারের দাম ছিল খুবই বেশি। একই তো রেস্টুরেন্টে সবগুলো খাবার অ্যাভেলেবল ছিল না, তার উপরে দাম খুবই বেশি ছিল। আমরা নিছিলাম খিচুড়ি এবং গরুর মাংস, যেটার দাম নিছিল 250 টাকা পার পার্সন। খাবারের কোয়ালিটি তো খুবই বাজে ছিল, তার উপরে খাবারে পোকা ছিল। একবার চেঞ্জ করে নিছি, পরের বারও সেম অবস্থা ছিল, যে কারণে আমরা আর খাই নাই। তবে আমি আপনাদেরকে বলবো, এখানে খাওয়ার থেকে আপনারা পাটুল বাজারে যেয়ে যদি খান তাহলে খুব কম খরচে সবাই মিলে খাইতে পারবেন। নৌকা ভ্রমণ থেকে শুরু করে দুপুরের খাবার এভরিথিং আপনারা ডিটেল পাবেন আব্দুল বারেক ভাইয়ের কাছ থেকে, যিনি নৌকার ড্রাইভার ছিল, মানে ক্যাপ্টেন ছিল। আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিডিওতে, আপনারা কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন যাওয়ার আগে। এবং আশা করছি পাটুল ভ্রমণের একদম বিস্তারিত দিতে পারছি আপনাদেরকে।
এখন আপনি চাইলে পাটুল বাজার থেকে natore যাইতে পারবেন। আমরা একটার মধ্যে ঘোরা কমপ্লিট করে ফেলছি। এখন আপনি এখান থেকে natore গিয়ে মোটামুটি নাটোরের যে রাজবাড়ি আছে, উত্তর গণভবন আছে, এগুলো ঘুরে ফিরে দেখতে পারবেন। তার সাথে নাটোরের ফেমাস কাঁচাগোল্লা খাইতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।